আসসালামু আলাইকুম, আমি doctor Mahjib Shahnaz Sumi, F C P S পাশ করেছি গাই অবস গাইনি বিষয়ে। আমি কাজ করি ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে, পাশাপাশি চেম্বার করছি হলি ল্যাব হাসপাতাল জামগড়া। এখন আমরা গর্ভকালীন মায়েদের কিছু উপদেশ এবং জটিলতা নিয়ে কথা বলতে পারি। যেমন মায়েদের জন্য একটা উপদেশ হলো, যখনই গর্ভধারণের পরিকল্পনা করবেন তার আগেই ডাক্তারের পরামর্শ নিন। আর গর্ভধারণ করলেও নিয়মিত চেক আপ করতে হবে। যেমন প্রথম আঠাশ সপ্তাহ পর্যন্ত মাসে মাসে একবার করে চেক আপ করবেন। আঠাশ সপ্তাহ থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত পনেরো দিন পর পর একবার করে চেক আপ করবেন এবং ছত্রিশ সপ্তাহ পরে প্রতি মাসে মাসে প্রতি সপ্তাহে একবার করে চেক আপ করবেন। আর প্রথম থেকেই কিছু ওষুধপত্র এবং পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে যে বাচ্চার অনেক ধরনের, মায়ের এবং বাচ্চার অনেক ধরনের জটিলতা থাকে এবং অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন বাচ্চা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে অথবা মায়ের বিভিন্ন ধরনের জটিলতা, যেগুলো প্রতিরোধ করার জন্য প্রথম থেকেই ওষুধ সেবন এবং পরীক্ষা নিরীক্ষা করে নিলে এগুলো প্রতিরোধ করা সম্ভব। আর বাচ্চা গর্ভধারণ করলে কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, যেমন প্রথম থেকেই আপনাকে সুষম পুষ্টিকর খাবার, খাবারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সুষম পুষ্টিকর খাবার, তার মধ্যে শাকসবজি, প্রোটিন জাতীয় খাবার বেশি খাবেন, শাকসবজি, ফলমূল থাকবে, কিছু কিছু খাবার নিষেধও আছে, এটা মেনে চলতে হবে। আর তাছাড়া ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধপত্র সেবন করা যাবে না। নিয়মিত আট ঘন্টা রাতে এবং দিনে দুই ঘন্টা করে ঘুমাবেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। লম্বা পথে জার্নি করা, ভ্রমণ করা যাবে না। এটাকে ভ্রমণ করা মানে না করলেই ভালো আর কি। আর প্রথম তিন মাস এবং পরবর্তী দুই শেষের দুই মাস সহবাস থেকে বিরত থাকা উচিত। প্রথম পাঁচ মাস থেকে আট মাসের মধ্যে দুই ডোজ টিটি টিকা অবশ্যই এক মাসের ব্যবধানে দুই ডোজ টিটি টিকা নিতে হবে। আর গর্ভ প্রসবের অবশ্যই হসপিটালে ডেলিভারি করানোর প্ল্যান করতে হবে। রক্তদাতা, রক্তের গ্রুপ জেনে রক্তদাতা জোগাড় করে রাখতে হবে, এগুলো মেনে চলতে হবে। আর কিছু কিছু জটিলতা আছে গর্ভকালীন, কিছু জটিল বিষয়, যেমন যদি অতিরিক্ত বমি হয়, পাতলা পায়খানা হয়, জ্বর আসে, খিঁচুনি হয়, শরীরে পানি আসে, জন্ডিস দেখা দেয়, চোখ হলুদ হয়ে যাওয়া, শরীর হাত পা ফুলে যাওয়া, এইসব ব্যাপারগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিয়মিত চেক আপে থাকতে হবে। সে বাচ্চা নড়াচড়া কমে যাওয়া বা বাচ্চা না কম নড়লে না নড়লে বা তারপর হচ্ছে যদি মায়ের কোনো রক্তপাত হয়, পানি ভেঙে যায়, এগুলো খুব জটিল সমস্যা। এগুলা পরবর্তী এগুলোর সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে অথবা হসপিটালে যোগাযোগ করতে হবে।
এ ধরনের গর্ভকালীন কোনো সমস্যা দেখা দিলে আপনারা এই হলি ল্যাবে আসতে পারেন, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমি নিয়মিত চেম্বার করি শুক্রবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এবং সোমবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত।